তো এবার রান্নাটা করার জন্য সবার আগে একটা ফ্রাই প্যান গরম করে তার মধ্যে অল্প একটু রিফাইন তেল যোগ করলাম। এর মধ্যে যাবে ঢ্যাঁড়স। এখানে তিনশো গ্রাম ঢ্যাঁড়সকে প্রথমে খুব ভালোভাবে ধুয়ে তারপর দু টুকরো করে কেটে নিয়েছি। এবার যোগ করে দেব অল্প একটু স্বাদ মতন লবণ। ফ্লেমটা মিডিয়ামে রেখে ঢ্যাঁড়সটাকে চার পাঁচ মিনিটের জন্য হালকা ভেজে নিতে হবে। তো দেখতে পাচ্ছেন ঢ্যাঁড়স ভাজা হয়ে গেছে। এবার আমরা ফ্লেমটা বন্ধ করব। এই ঢ্যাঁড়সটাকে সাইডে রেখে অন্য একটা কড়াই ফ্লেমে বসিয়ে তার মধ্যে যোগ করে দিলাম অল্প একটু রিফাইন তেল আর এক চামচের মতন বাটার। বাটারটা গলে যাওয়ার পরে কিছু গোটা গরম মশলা, সাথে হাফ চামচের মতন গোটা জিরে, একটা তেজপাতা যোগ করে দিলাম। একটু ফোড়নগুলো ভেজে নেওয়ার পর যোগ করে দিলাম হাফ কাপ মতন পেঁয়াজ। পেঁয়াজটাকে মিডিয়াম ফ্লেমে এরকম হালকা কালার চেঞ্জ হওয়া পর্যন্ত ভেজে এক চামচ পরিমাণ আদা রসুন বাটা যোগ করে দিয়ে তিরিশ চল্লিশ সেকেন্ডের জন্য হালকা একটু মিশিয়ে নিয়েছি। তারপর যোগ করে দিচ্ছি কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর ধনে গুঁড়ো। ঝাল যারা পছন্দ করেন রেগুলার লঙ্কা গুঁড়োটাও যোগ করতে পারেন। ফ্লেমটা একদম লোতে রেখে গুঁড়ো মশলাগুলো একটু তেলের মধ্যে মিশিয়ে নিলাম যাতে করে কালারটা সুন্দর আসে। এরই সাথে একটা বড় সাইজের টমেটো বাটা যোগ করে দিলাম। টমেটো বাটার কাঁচা একটা স্মেল থাকে, সেটা চলে যাওয়া পর্যন্ত কষিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা যোগ করে দেব দই আর কাজু বাটা। একসাথে আমি দুই চামচ দই আর পাঁচ সাতটা কাজুকে মিক্সিতে অল্প জল দিয়ে বেটে নিয়েছিলাম। এগুলোর থেকে খুব সুন্দর তেল ছেড়ে যাওয়া পর্যন্ত লো ফ্লেমে মশলাটাকে কষিয়ে নিয়েছি। তারপর গ্রেভির জন্য পরিমাণ মতন জল যোগ করে দিলাম। এখানে একটা কথা বলি, দই দিলে কিন্তু সঙ্গে সঙ্গে গ্রেভিটা ফেটে যায়। দই যদি আপনারা মিক্সিতে একটুখানি ফেটিয়ে নেন তাহলে কিন্তু কখনোই গ্রেভিটা ফেটে যাবে না। তো এবার আমরা গ্রেভির মধ্যে ভেজে রাখা ঢ্যাঁড়সটা যোগ করে দিলাম। তারই সাথে এক চামচ পরিমাণ কাস্তুরি মেথি যোগ করে দিলাম। আর যদি গরম মশলা থাকে অবশ্যই এর সাথে একটু গরম মশলা যোগ করবেন। আর টেস্ট ব্যালেন্সের জন্য অল্প একটু চিনি যোগ করলাম এবং ঢেকে এটা একদম লো ফ্লেমে আট থেকে দশ মিনিটের জন্য রান্না করে নিয়েছি। তো দেখেই বুঝতে পারছেন এটা কতটা দেখতে অ্যাট্রাকটিভ। যতটা দেখতে অ্যাট্রাকটিভ খেতেও কিন্তু জাস্ট ওয়াও হয়েছিল। তো আপনারা অবশ্যই বাড়িতেই রেসিপিটা একবার ট্রাই করবেন আর কেমন লাগলে কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না। এরকম আরও ইন্টারেস্টিং রেসিপি পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।